আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শিখব, সামনে আমাদের ঈদুল জোহা আসতেছে। অনেকে ঈদুল জোহার নামাজ বা হয়তো ঈদুল ফিতরের নামাজ কিভাবে পড়তে হয় জানে না, এবং কি নামাজ পড়ার সময় সামনের দিকে তাকাইয়ে থাকতে হয় যে কোন সময় সামনের জনে বা অন্য জনে কিভাবে হাত উঠাবে, কোন কয় তকবীরে নামাজ পড়বে অনেকে জানেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আপনার কোনো ঈদের নামাজ পড়ার পাজরই লাগবে না, সম্পূর্ণভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা জানি ঈদের নামাজের ছয় তকবীরে নামাজ পড়তে হয়। তাহলে আজকে আমরা শিখব ছয় তকবীরে নামাজ কিভাবে পড়তে হয়। প্রথমে জানিয়ে নেন, যে সময় তকবীর বানবো এইভাবে বাংলা নিয়ত করবেন। আমি ঈদুল জোহার বা ফিতরের যে নামাজই পড়ুন, যে আমি ছয় তকবীরে ঈদুল আজহার বা ঈদ ফিতরের নামাজ পড়তেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার। এইভাবে আবার শুনেন, আমি ছয় তকবীরে ঈদুল জোহার নামাজ আদায় করতেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার। শুধুমাত্র দিলে দিলে এইভাবে সংকল্প করবেন, ইনশাআল্লাহ নিয়ত হয়ে যাবে। তারপরে যে সময় ইমাম সাহেব আল্লাহু আকবারকে হাত বাঁধবে, এভাবে হাত বাঁধবে। হাত বাঁধার পরে সানা পড়বে। সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়ার আগে আপনার আল্লাহু আকবার করে এইভাবে হাত এক তকবীর, আল্লাহু আকবার কয়ে দ্বিতীয় তকবীর দিবে, আল্লাহু আকবার কয়ে হাত বাঁধবে। তাহলে কয় তকবীর হলো? তিন তকবীর। এইভাবে তিন তকবীর দেওয়ার পরে সূরা ফাতিহা পড়বে। তারপরে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবে। মিলানোর পরে রুকু সিজদা করার পরে দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতের জন্য যে সময় দাঁড়াবে সূরা ফাতিহা সাথে অন্য সূরা মিলাবে। অন্য সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে তিন তকবীর দেওয়া নেবে। তকবীরটা রুকুতে যাওয়ার আগে আল্লাহু আকবার করে এভাবে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার করে এভাবে আমরা হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার করে এভাবে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার করে রুকুতে যাবে। এইভাবে ছয় তকবীর। তা রুকুতে যায় আবার রুকু সিজদা করার পরে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ার পরে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করবে। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। যদি কিবা বুঝবা লাগা থাকে আমারে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।